আজকের এই ভিডিওতে আমরা দ্রাঘিমা এবং সময় নিয়ে আলোচনা করব এবং সঙ্গে সঙ্গে কয়েকটা অঙ্ক করব, দ্রাঘিমা এবং সময়ের অঙ্ক। তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। দেখো, এই যে একটা ইউরোপের ম্যাপ, এই যে নর্থ পোল থেকে বা উত্তর মেরু থেকে যে লাইনগুলো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এক একটা দ্রাঘিমা রেখা। এই দেখো, এটা হচ্ছে জিরো ডিগ্রির দ্রাঘিমা রেখা। জিরো ডিগ্রি থেকেই আমরা মাপতে শুরু করি কোণগুলো। যেমন ধরো জিরো থেকে পাঁচ ডিগ্রি ডান দিকে আর পাঁচ ডিগ্রি বাঁ দিকে, এইভাবে পাঁচ পাঁচ করে ডিগ্রি অন্তর অন্তর ওখানে ম্যাপের মধ্যে দেখানো রয়েছে। একশো আশি ডিগ্রি পর্যন্ত ডান দিকে একশো আশি ডিগ্রি পর্যন্ত, বাঁ দিকে একশো আশি ডিগ্রি পর্যন্ত দ্রাঘিমা রেখা অঙ্কন করা রয়েছে। দ্রাঘিমা রেখা হচ্ছে একটা কাল্পনিক রেখা, যেটা উত্তর মেরু থেকে বেরিয়ে দক্ষিণ মেরুতে গেছে। এটা এক একটা অর্ধবৃত্ত। এই দেখো, এটা এই ম্যাপটা দেখো, জিরো ডিগ্রি মূল মধ্যরেখা, তার পূর্ব দিকে তিরিশ ডিগ্রি, পশ্চিম দিকে তিরিশ ডিগ্রি, তার ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, একশো পঞ্চাশ ডিগ্রি, একশো আশি ডিগ্রি
দ্রাঘিমা রেখা অঙ্কন করা হয়েছে। আবার ডান দিকে দেখো একশো আশি ডিগ্রি উত্তর।
দ্রাঘিমা রেখা। এটা পূর্ব দিক, পূর্ব দিকে যত যাবে তত সময় এগোবে, আর পশ্চিম দিকে যত এগোবে সময় পিছোবে। অবশ্যই জিরো ডিগ্রি থেকে, জিরো ডিগ্রিতে যে সময় থাকবে, পূর্ব দিকে যত যাবে সময়টা যোগ হতে যাবে, আর পশ্চিম দিকে যত যাবে সময় বিয়োগ হতে যাবে। এটা কেন হয়? কেননা পৃথিবী যে ঘূর্ণন হচ্ছে, পৃথিবী যে ঘূর্ণন হচ্ছে সেটা হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে, এই জন্যে পূর্ব দিকে সময়টা সবসময় এগিয়ে থাকে। এবার দেখো, পৃথিবী একটা সম্পূর্ণ ঘূর্ণন করতে চব্বিশ ঘন্টা সময় লাগে। একটা সম্পূর্ণ ঘূর্ণন মানে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ঘোরা। এবার তিনশো ষাট ডিগ্রি ঘুরে কত সময়? চব্বিশ ঘন্টায়। সেই হিসাবে আমরা এক ডিগ্রি ঘুরতে কত সময় লাগে না, ওটা চার মিনিট সময় লাগে, সেটা আমরা ক্যালকুলেশন করে বার করতে পারি। এবার দেখো, জিরো ডিগ্রিতে যদি সকাল ছটা বাজে, তাহলে তিরিশ ডিগ্রিতে পূর্ব দিকে সময় এগিয়ে যাবে। তিরিশ ডিগ্রিতে কত সময় হবে? দু ঘন্টা এগিয়ে থাকবে। আবার ষাট ডিগ্রিতে দেখো টেন এ এম মানে সকাল দশটা, নব্বই ডিগ্রিতে দুপুর বারোটা, একশো কুড়ি ডিগ্রিতে দুপুর দুটো, একশো পঞ্চাশ ডিগ্রিতে বিকেল চারটে, একশো আশি ডিগ্রিতে সন্ধে ছটা। আবার জিরো ডিগ্রি থেকে পশ্চিম দিকে যদি যাই, যেমন ধরো তিরিশ ডিগ্রি পশ্চিম, এখানে ভোর চারটে, ষাট ডিগ্রি পশ্চিমে যদি যাই রাত দুটো, এইভাবে সময় পিছোতে থাকবে। একশো আশি ডিগ্রি পর্যন্ত আমরা হিসাবটা দেখালাম। এবার গ্লোবের মাধ্যমে বোঝা যাক। দেখো, এটা হচ্ছে লন্ডন শহর। এই লন্ডন শহরের উপর দিয়ে যে দ্রাঘিমা রেখা চলে গেছে সেটা হচ্ছে জিরো ডিগ্রি এবং তাকে মূল মধ্যরেখা বলে। কেন না এখান থেকেই আমরা অন্যান্য দ্রাঘিমা রেখার হিসাব করি যে পূর্ব দিকে রয়েছে না পশ্চিম দিকে রয়েছে। দেখো, যত আমি পূর্ব দিকে যাব তত সময় এগোবে। এইভাবে এগোতে এগোতে একশো একশো আশি ডিগ্রি পর্যন্ত যখন যাব তখন বারো ঘন্টা এগিয়ে থাকবে সময়। আবার পশ্চিম দিকে যখন যাব জিরো ডিগ্রি থেকে তখন সময় পিছোবে, পিছোতে পিছোতে একশো আশি ডিগ্রিতে যখন পৌঁছাবো তখন জিরো ডিগ্রিতে যে সময় হবে তার বারো ঘন্টা পিছিয়ে থাকবে একশো আশি ডিগ্রিতে। এবার অন্য একটা ম্যাপ দেখলে আইডিয়াটা ক্লিয়ার হবে। এই দেখো, সব উপর থেকে যে রেখাগুলো নিচে নেমেছে এই সব হচ্ছে দ্রাঘিমা রেখা, মানে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর দিকে চলে গেছে। এইটা হচ্ছে অক্ষরেখা। এই যে এক একটা হচ্ছে বৃত্ত, সম্পূর্ণ বৃত্ত। এই বৃত্তটা যত মাঝামাঝি আসবে, নিচের নর্থ পোল উত্তর মেরু থেকে মাঝামাঝি আসবে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু মাঝামাঝি এলে তা একটা বড় বৃত্ত পাওয়া যায়, ওটাকে বলা হয় মহাবৃত্ত। এবার নিচের দিকে দেখো, এই যে সত্তর ডিগ্রি ডাব্লু মানে সত্তর ডিগ্রি পশ্চিম, তারপরে আশি ডিগ্রি পশ্চিম, নব্বই ডিগ্রি পশ্চিম, একশো আশি ডিগ্রি, একশো ডিগ্রি পশ্চিম, একশো দশ ডিগ্রি পশ্চিম, একশো কুড়ি ডিগ্রি পশ্চিম, একশো তিরিশ ডিগ্রি পশ্চিম, এইভাবে দশ ডিগ্রি অন্তর অন্তর দ্রাঘিমা রেখা অঙ্কন করা হয়েছে। তাহলে দুটো দ্রাঘিমা রেখার মধ্যে ব্যবধান হচ্ছে দশ ডিগ্রির। এক ডিগ্রি দ্রাঘিমা রেখা দ্রাঘিমা রেখার জন্যে সময়ের ব্যবধান হয় চার মিনিট, তাহলে দশ ডিগ্রি দ্রাঘিমা রেখার জন্যে সময়ের ব্যবধান হবে চল্লিশ মিনিট।
এই দশ ডিগ্রি কোণকে আবার যদি আমরা সমান দশ ভাগে ভাগ করি তাহলে এক একটা ভাগ হবে এক ডিগ্রি। আরও সূক্ষ্মভাবে যদি আমরা হিসাব করি, এক ডিগ্রিকে সমান ষাট ভাগে ভাগ করব, তাহলে এক একটা ভাগ হবে এক মিনিট। আবার আরও যদি সূক্ষ্মভাবে বিচার করি তাহলে এক মিনিটকে আবার ষাটটা ভাগে ভাগ করি, সমান ষাটটা ভাগে ভাগ করলে এক একটা ভাগ হবে সা এক সেকেন্ড। এই যে সেকেন্ড আর মিনিটের কথা বললাম, এটা হচ্ছে সব কোণের হিসাব, এখানে সময়ের কোনো হিসাব নেই। এবার অঙ্ক করা যাক। ওয়াশিংটন সাতাত্তর ডিগ্রি পশ্চিম থেকে সকাল দশটা দশ মিনিটে বাগদাদের উদ্দেশ্যে একটি বার্তা পাঠানো হলো। বার্তাটি বাগদাদের স্থানীয় সময় অনুসারে বিকেল ছটা কুড়ি মিনিটে পাওয়া গেল এবং সেটি পৌঁছাতে দু মিনিট সময় লাগলো। বাগদাদের দ্রাঘিমা কত? এইখানে দেখো, এখানে যে আমি ড্রয়িংটা করেছি, একেবারে মাঝখানে রয়েছে জিরো ডিগ্রি মূল মধ্যরেখা এবং বাঁ দিকে রয়েছে সাতাত্তর ডিগ্রি পশ্চিম ওয়াশিংটন এবং একেবারে ডান দিকে রয়েছে বাগদাদ। এটা এই ড্রয়িংটা আমি কিভাবে করলাম তাহলে বলে দিই। দেখো, দুটোর মধ্যে সময় এগিয়ে রয়েছে কোনটার? বাগদাদের, কেন বিকেল ছটা কুড়ি হচ্ছে আর ওয়াশিংটনে সকাল দশটা দশ মিনিট, তাহলে সময় এগিয়ে রয়েছে বাগদাদের। তাহলে বাগদাদকে রেখেছি একেবারে ডান দিকে এবং ওয়াশিংটনকে রেখেছি একেবারে বাঁ দিকে। এবার যেহেতু বলছে ওয়াশিংটনের দ্রাঘিমা হচ্ছে সাতাত্তর ডিগ্রি পশ্চিম, তাহলে তার ডান দিকে থাকবে জিরো ডিগ্রি মূল মধ্যরেখা, কেন ওখান থেকেই বাঁ দিকে শুরু হচ্ছে পশ্চিম। আচ্ছা, এখানে তাহলে দেখো সময়ের পার্থক্য হচ্ছে আট ঘন্টা দশ মিনিট, দুটো বিয়োগ করলে সময়ের পার্থক্য হচ্ছে আট আট ঘন্টা দশ মিনিট। আচ্ছা, এই যে আট ঘন্টা দশ মিনিট সময় লাগছে, তাহলে এখানে প্রশ্ন হতে পারে যে বাগদাদের যে লাইনটা আমি টেনেছি সেটা একেবারে ডান দিকে হলো কেন, বাঁ দিকে হলো না কেন, জিরো ডিগ্রির বাঁ দিকে হলো না কেন? তাহলে দেখো এখানে সময়ের পার্থক্য হচ্ছে দশ ঘন্টা আট ঘন্টা দশ মিনিট। তাহলে জিরো থেকে আমি যদি সাতাত্তর ডিগ্রি হিসাব করি তাহলে কত সময় দাঁড়াবে? সাতাত্তরকে চার দিয়ে গুণ করলে কত হয়? চার সাতে আঠাশ, চার সাতে আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিনশো মিনিটের একটু বেশি, তিনশো মিনিটে আমি তিনশো মিনিট ধরে নিলাম, তাহলে ষাট দিয়ে গুণ ভাগ করলে কত হয়? পাঁচ ঘন্টা। তাহলে জিরো থেকে সাতাত্তর ডিগ্রি পশ্চিম হচ্ছে পাঁচ ঘন্টা, কিন্তু এখানে সময়ের পার্থক্য দেখাচ্ছে আট ঘন্টা দশ মিনিট। তার মানে বাগদাদের স্থান হচ্ছে নিশ্চয়ই জিরো ডিগ্রি থেকে ডান দিকে, অর্থাৎ বাগদাদের দ্রাঘিমা হবে পূর্ব। তাহলে এইভাবে দেখো, এক ঘন্টাতে দ্রাঘিমার পার্থক্য হয় পনেরো ডিগ্রি, আট ঘন্টাতে দ্রাঘিমার পার্থক্য হবে পনেরো দিয়ে আটকে গুণ করব, হবে একশো কুড়ি ডিগ্রি। আবার দশ মিনিটের জন্যে বার করব। এই উপরে যে ড্রয়িংটা আমি করেছি, ফিগারটা বানিয়েছি, এই যদি ঠিক ঠিক করে নিতে পারো তাহলে দেখবে আশি শতাংশ অঙ্ক তোমার কমপ্লিট। এবার আট মিনিটের জন্যে আট মিনিটের জন্য দ্রাঘিমার পার্থক্য দুই ডিগ্রি। আচ্ছা, এখানে আট ঘন্টা দশ মিনিট দেওয়া রয়েছে, আমি আট মিনিট কেন করলাম? কেননা বলছে যে বার্তাটা পৌঁছাতে দু মিনিট সময় নেয়, তাহলে সঠিক সময় যদি বার্তাটা পৌঁছাতো তাহলে কত লাগতো সময়? আট ঘন্টা আট মিনিট, কেন না দু দু মিনিট সময় বেশি নিয়েছে। তাহলে মোট দ্রাঘিমার পার্থক্য হচ্ছে একশো বাইশ ডিগ্রি, একশো কুড়ি প্লাস দুই, মোট দ্রাঘিমার পার্থক্য একশো বাইশ ডিগ্রি। তাহলে ওয়াশিংটনের দ্রাঘিমা যদি সাতাত্তর ডিগ্রি পশ্চিম হয়, কেন ওটা তো জিরো ডিগ্রি থেকেই সাতাত্তর আছে, তাহলে বাগদাদের দ্রাঘিমা হবে একশো বাইশ থেকে সাতাত্তর বিয়োগ দেব, বাগদাদের সময় এগিয়ে রয়েছে, কাজেই বাগদাদের দ্রাঘিমা একশো বাইশ ডিগ্রি থেকে সাতাত্তর ডিগ্রি বিয়োগ করব, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব। তাহলে বাগদাদের দ্রাঘিমা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব। এই দেখে নাও, আমি দেখালা দেখাচ্ছি জিরো থেকে জিরো থেকে সাতাত্তর ডিগ্রি পশ্চিমে গেল, আবার জিরো থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব দিকে গেল, এই দুটো যোগ করে দেখলেই একশো বাইশ ডিগ্রি পাওয়া যাবে।
এরপরে চলে আসছি পরবর্তী অঙ্কতে। জাপানের রাজধানী টোকিও একশো চল্লিশ ডিগ্রি পূর্বতে সময়, বার ও তারিখ যখন সকাল এগারোটা রবিবার চার জানুয়ারি, তখন লস অ্যাঞ্জেলসে একশো আশি ডিগ্রি পশ্চিমের সময়, বার ও তারিখ কত হবে? ফিগারটা আমি যে ফিগারটা বানিয়েছি সেটা ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো, একশো আঠেরো ডিগ্রি পশ্চিম সেটা তো বলাই আছে, একশো চল্লিশ ডিগ্রি পূর্ব সেটাও তো বলাই আছে। তাহলে মাঝামাঝি কি থাকবে? মূল মধ্যরেখা জিরো ডিগ্রি। দুটো জায়গার দ্রাঘিমার পার্থক্য আমরা কিভাবে বার করব? জিরো ডিগ্রি মূল মধ্যরেখা থেকে যদি একই দিকে থাকে, দুটোই ধরে নাও পশ্চিম দিকে রয়েছে বা দুটোই যদি পূর্ব দিকে রয়েছে, তাহলে দুটো দ্রাঘিমার বিয়োগ করলেই আমরা তার পার্থক্য বার করতে পারবো। কিন্তু জিরো ডিগ্রির একদিকে রয়েছে পূর্ব দিকে রয়েছে আর একটা রয়েছে পশ্চিম দিকে, তাহলে আমরা দুটো যোগ করলে তার পার্থক্য পাবো। আবার জিরো ডিগ্রি মূল মধ্যরেখা থেকে যদি দুটো স্থান একই দিকে থাকে, একই দিকে বলতে দুটোই স্থানটা পূর্ব দিকে রয়েছে বা দুটো স্থানই পশ্চিম দিকে রয়েছে, তাহলে দুটোর দ্রাঘিমার পার্থক্য হবে দুটো বিয়োগ করলে যা পাওয়া যাবে সেটাই। মানে বিপরীত দিকে থাকলে যোগ হবে আর একই দিকে থাকলে বিয়োগ হবে, তবে আমরা দ্রাঘিমা রেখার পার্থক্য বার করতে পারবো। আচ্ছা, এখানে দেখো দ্রাঘিমা পার্থক্য বেরিয়েছে দুশো আটান্ন ডিগ্রি। পনেরো ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য এক ঘন্টা। দুশো আটান্ন ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হয় সতেরো ঘন্টা বারো মিনিট। এবার লস অ্যাঞ্জেলসের সময় বার করতে হবে। এবার দেখো জিরো থেকে একশো চল্লিশ ডিগ্রি পর্যন্ত আমি যদি টোকিও থেকে জিরো ডিগ্রিতে যাই তাহলে আমার সময় কত ডিফারেন্স হচ্ছে দেখো, সকাল এগারোটা থেকে সতেরো ঘন্টা বারো মিনিট বিয়োগ করলে টোকিওর সময় হচ্ছে সকাল এগারোটা, এর থেকে আমি যদি সতেরো ঘন্টা বারো মিনিট বিয়োগ করি, কেননা লস অ্যাঞ্জেলস পশ্চিম দিকে রয়েছে তার সময় পিছিয়ে থাকবে, আমি যদি বিয়োগ করি বিয়োগ ফল হচ্ছে সকাল এগারোটা থেকে সকাল এগারোটা থেকে বারো ঘন্টা পিছিয়ে এলে সময় হয় রাত্রি এগারোটা। সতেরো ঘন্টা বারো মিনিটের মধ্যে বারো ঘন্টা আমি পিছিয়ে এসেছি, আরও বাকি রয়েছে পাঁচ ঘন্টা বারো মিনিট। যেই বারো ঘন্টা পিছলাম, বারো ঘন্টা পিছলাম, তার মানে ওখানে রাত বারোটা, রাত বারোটা থেকে আরও পিছিয়ে এসছি। উল্টো দিকে আমি যদি হিসাব করি বারো ঘন্টা, তাহলে তো এই যে বেরিয়েছে রাত এগারোটা, তার আগে তো রাত বারোটা হয়ে গেছে, মানে যেই রাত বারোটা হলো ওখান থেকে তিন জানুয়ারিতে ঢুকে গেল, মানে পিছন দিকে যদি আমি হিসাব করি তিন জানুয়ারি শনিবার রাত এগারোটা থেকে পাঁচ ঘন্টা পিছিয়ে এলে সময় হয় সন্ধে ছটা। আমি পার্ট পার্ট করে করছি। সতেরো ঘন্টা বারো মিনিটকে আমি কীভাবে পার্ট পার্ট করলাম, প্রথমে বারো, তারপর পাঁচ, তারপর বারো। এবার সন্ধে ছটা থেকে বারো মিনিট যদি আমি পিছিয়ে আসি তাহলে হবে কত? সন্ধে পাঁচটা বেজে, সন্ধে পাঁচটা আটচল্লিশ মিনিট। তাহলে লস অ্যাঞ্জেলসের স্থানীয় সময় হচ্ছে সন্ধে পাঁচটা আটচল্লিশ মিনিট। এটা হয়ে গেল টাইম। এবং বার ও তারিখ কী হবে? তিন জানুয়ারি শনিবার।
সন্ধে পাঁচটা আটচল্লিশ মিনিট শনিবার, তেসরা জানুয়ারি শনিবার।